Everyone, welcome back to my daily ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার জন্য খুশির দিন, কারণ আমি আমার বাবার বাড়ি এসেছি। আর এসেই দেখি আমার বারান্দার এই অবস্থা। আমি না থাকলে পরিচর্যা আসলে হয়ই না। তো যাই হোক, মাত্র একদিনের জন্য এসেছি, সকালে এসেছি, আবার সন্ধ্যায় চলে যাব। তো আমরা যখন ঢাকাতে ছিলাম, আমার মা আমার হাজব্যান্ডকে ফোন করে বলতেছে যে কি খাবে আজকে দুপুরে। তো আমার হাজব্যান্ড বলতেছে আজকে যেহেতু বৃষ্টি ছিল আর আমরা খিচুড়ি খাবো। তো বৃষ্টির মধ্যে কিন্তু আমি সেই ঢাকা থেকে মুন্সিগঞ্জে চলে আসছি। আর আমার মায়ের হাতের খিচুড়িটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, আমিও অনেক বেশি পছন্দ করি। আসলে প্রতিটা মায়ের হাতের রান্নাই অনেক মজা লাগে। প্রতিটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে চলে যায় তখন কিন্তু তার মায়ের হাতের খাবারটা মিস করে। আমি যখন আমার শ্বশুরবাড়ি থাকি তখন আমার অনেক ইচ্ছে করে যে আমার মায়ের হাতের একটু রান্না আমি খেতে পারতাম। আমার সারাক্ষণ এই আফসোসটা হয়। তো যাই হোক, আজকে আমিও আমার মায়ের হাতের রান্না খেতে পারবো। কিন্তু আমি যেহেতু আমার বাবার বাড়ি এসেছি, আমার কিন্তু আর কয়টা দিন থেকে যেতে ইচ্ছা করতেছে এখন, কিন্তু আনফর্চুনেটলি আবার চলে যেতে হবে, কারণ একটা দরকারে এসেছিলাম, আমার ভার্সিটির দরকারে। তো সেই দিক দিয়ে আমি আমার বাড়িতে একটা দিন কাটাতে পারবো। তো আমার মা কিন্তু লেচকা খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস বসায় দিয়েছে। তো যাই হোক, প্রতিটা মেয়েরই ইচ্ছে থাকে বাবার বাড়ি যাওয়া। বাবার বাড়ি আসলে কিন্তু প্রতিটা মেয়ের কাছে ভালো লাগে। তো আমার কিন্তু আজকে একটু অন্যরকম আনন্দ লাগতেছে, আমার মাকে আমি অনেক দিন পর দেখতে পেলাম। এটা সন্তানের কাছে কিন্তু তার মায়ের হাতের রান্না অনেক মজা লাগে, অনেক স্বাদ আর অন্যতম। আমার কাছেও কিন্তু সেম মনে হয়, আমার মায়ের হাতের রান্না খাওয়ার জন্য আমার অনেক ইচ্ছে করে। আর এদিক দিয়ে মার কিন্তু আদা রসুন বাটা নামাতে ভুলে গিয়েছিল ডিপ থেকে, তো যেতটুক ছিল অতটুক দিয়ে মাংস রান্না করে ফেলছে। আর হচ্ছে খিচুড়ির জন্য এখন মা সেই আদা রসুনগুলো হচ্ছে বরফে কেটে কেটে দিবে। আর সবাই কিন্তু হালকা পাতলা এরকম টেকনিক মায়েরা জানে। তো যাই হোক, আজকের খিচুড়িটা হচ্ছে অনেক মজা হবে। আর অনেক দিন পর কিন্তু মায়ের হাতের খিচুড়ি খাচ্ছি। আসলেই নিজের বাড়িতে আসলে কিন্তু অন্যরকম একটা অনুভূতি লাগে, অন্যরকম একটা শান্তি লাগে। নিজের ঘর, নিজের মা, নিজের ফ্যামিলি, নিজের সবাইকে, আপন মানুষদের মুখগুলো দেখলেও কিন্তু ভালো লাগে। আসলে শ্বশুরবাড়ি যেয়ে কিন্তু সবার সাথে যতই হাসি খুশি ভালো থাকি না কেন, নিজের বাড়ির জন্য, নিজের মার জন্য কিন্তু আসলে অনেক খারাপ লাগে। আর নিজের বাড়ির মধ্যে পা ফেললেই কিন্তু একটা অন্যরকম অনুভূতি লাগে। কিন্তু বাবার বাড়ি আসার পরে সবার সাথে ফার্স্টে দেখা করি, দেন ঘরে ঢুকি। আর ঘরে ঢুকে আমার যে রুমটা আছে সেই রুমটাকে আমি আগে দেখি যে কি অবস্থা, কীরকম আছে। আমার রুমটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার রুমটাকেও আমি অনেক মিস করি। কিন্তু আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়িতেও কিন্তু আমার বাবার বাড়ির মতো আমার একটি রুম আছে, স্বপ্নের গড়া রুম। আমি নিজের হাতে গুছিয়ে রাখি, নিজে তৈরি করেছি আলহামদুলিল্লাহ। তো এই তো খিচুড়ি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর আমার কিন্তু অনেক ভালো লাগে খিচুড়ি খেতে, অনেক দিন পর মায়ের হাতের খিচুড়ি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।